যখন স্ক্রিপ্ট পেতাম শুরু শুরুতে আমার কিছুতেই মাথায় থাকতো না, তারপরে হচ্ছে রেকর্ড করতাম নিজে, তারপরে সেটা শুনতাম, তারপরে আমার মাথায় ঢুকতো, এরকম ছিল।
মোটেই না।
কি মোটেই না?
না না, একদম না। তার যখন হওয়ার সময় হবে আপনিই হবে।
দেখেছো, দেখো এরকম মা পাবে?
মা মা
না না, পাইনি, এখনো খোঁজ পাই, পেলে তো জানতে পারতাম, তাহলে তাহলে তো বলতাম ভাই বিয়ে করো, ভাই বিয়ে করো। তাহলে
আমি চেয়েছিলাম যে ওরা যা চাইবে আমি সেটা, যত কষ্ট হোক আমি সেটা ওদের দিতে।
হ্যাঁ এক্স্যাক্টলি, ছোটবেলা থেকে আমাদের উপর কখনো চাপিয়ে দেওয়া হয়নি যে তোকে এটা হতে হবে ওটা হতে হবে। এত ফ্রিডম পেয়েছি না ছোটবেলা থেকে।
আমি কখনো স্বপ্নে ভাবতেও পারিনি আমি এই সম্মান পাওয়ার যোগ্য, বুঝেছো? আমার ভীষণ ভালো লেগেছে, মানে এত সুন্দর অনুষ্ঠান হতে পারে।
আর মাকে আমি আসার আগে কিছুই বলিনি, আহ তো মা জাস্ট এখানে এসে সারপ্রাইজ হয়ে গেছে পুরো বিষয়টা। আমি বলিনি যে মা তুমি অ্যাওয়ার্ড পাচ্ছ, মা তুমি এরকম এরকম বিষয় হচ্ছে, ঋতুদির থেকে অ্যাওয়ার্ড পাবে, কিছুই বলিনি। তো মা জাস্ট শকিং জোনে ছিল।
আমার একটা পছন্দের মানুষ ঋতু, সবসময় ভাবতাম যে এদের কাছে পৌঁছতে পারবো কিনা, এদের সামনে দাঁড়াতে পারবো কিনা, আর আজ আমি ভীষণ খুশি।
কাকিমা তুমি তো আছোই, কিন্তু ছেলের জন্য আজকে অন্তত ছেলে তোমার জন্য যেমন, তো মানে ছেলের জন্য আজকে এই জায়গাটা, সেটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, আমার দুই ছেলের জন্যই আমি খুব গর্ব অনুভব করি, ওদের জন্যই আমার এই প্ল্যাটফর্ম, ওদের জন্যই আমি সবার কাছে এত পরিচিত আমি পেয়েছি।
আচ্ছা, আজকে ছেলে কিন্তু দুজনকেই জিজ্ঞাসা করবো, একদম ইউটিউবে একদম তোমাদের মাস্টার বানিয়ে দিয়েছে।
আম মা এখন খুকুকে ট্রেন করে, ঠিক আছে, যে এটা কর ওটা কর। তো খুকু কেমন লাগছে আজকে এসে?
খুব ভালো লাগছে, এরকম জায়গায় আসতে পারবো আমিও কোনোদিন কল্পনা করতে পারিনি।
ফেসবুক খুললে তোমার ব্লগ দেখতে মানে পাওয়া যাবে, তুমিও ভাইরাল।
আমাকে কাকিমা সবসময় প্রেরণা জাগায়, ভিডিও কর, এইভাবে এইটা কর, আজকের এই প্রোগ্রামটা হবে, সবসময় কাকিমাই আমাকে উৎসাহ দেয়, তাই আজকের এই জায়গায় আসতে পেরেছি আমি।
আচ্ছা, মায়ের কাছ থেকে শেখা, এরপর মাকে শেখানো, সায়ক এই জার্নিটা কেমন ছিল?
হ্যাঁ, এটা তো খুবই একটা মানে অন্যরকম এক্সপিরিয়েন্স। মা আমার ছোটবেলায় মানে আমি একদমই পড়তে পছন্দ করি না, আর ঠিক অপোজিট দাদা যে সারাক্ষণ পড়তে থাকে। তো ওই আর কি, মা জোরে বেঁধে আমাকে পড়াতে বসাতো। আর এখন হচ্ছে
সবাই বলতো ও কত ছুটতো, আর আমি বই নিয়ে পেছনে পেছনে দৌড়াতাম। আমার শ্বশুর সবাই বলতো তুমি পড়ো না ও পড়ে, পরীক্ষাটা দেবে।
আর আমার এমন এমন বদভ্যেস হয়ে গেছে, আমার ওই শুনে শুনে মনে রাখি আমি, মানে মা পড়তো আমি শুনতাম, ওটাতেই আমার মনে থাকতো। সে আগেকার দিনে পুরো ইয়ে বেদের সময় শ্রুতি একটা ইয়ে ছিল, শ্রুতি বেদ, তো সেইখানে হচ্ছে আহ শুনে শুনে মনে রাখতে হতো। তো আমিও শুনে শুনেই মনে রাখি। ইনফ্যাক্ট যখন স্ক্রিপ্ট পেতাম শুরু শুরুতে আমার কিছুতেই মাথায় থাকতো না, তারপরে হচ্ছে রেকর্ড করতাম নিজে, তারপরে সেটা শুনতাম, তারপরে আমার মাথায় ঢুকতো, এরকম ছিল। তারপরে এখন বিষয়টা চেঞ্জ হয়ে গেছে।
শখ তো হলো, এবার কি কাকিমা ছেলের বিয়ের কথা
বিয়ে যা রিসেন্টলি আমরা ফেস করেছি, এরপরে আপাতত তো মা পাঁচ ছ বছর আপাতত কিছু বলবে না, তো পাঁচ ছ বছরের জন্য আমি মুক্তি যে বিয়ের কথা কেউ বাড়ি থেকে বা কোথাও থেকে বলবে না। শকিং জোনে আছে মা, বলো।
কাকিমার কোনো বক্তব্য
মোটেই না,
কি মোটেই না,
তুমি চাও তো এবার ছেলে বিয়ে করে সেটেল হোক?
না না, একদম না। তার যখন হওয়ার সময় হবে আপনিই হবে।
দেখেছো, দেখো এরকম মা পাবে?
মা মা হ্যাঁ না, ও অনেক আছে, এখন কেউ আসছে যাচ্ছে, এখন
পেয়েছো? খোঁজ পেয়েছো?
অনেক আছে মানে।
হ্যাঁ মনের মতো কেউ নেই।
কাকিমা না হয় একটু লুকিয়ে গেছে,
না, আমি খোঁজ পাইনি এখনো তো।
বলবেও না পেলে।
না না, পাইনি এখনো, খোঁজ পাইনি। পেলে তো জানতে পারতাম, তাহলে তাহলে তো বলতাম ভাই বিয়ে করো, ভাই বিয়ে করো তাহলে।
আচ্ছা কাকিমা, আপনার এই কথা লাস্ট জিজ্ঞাসা, স্টেজেও বলছিল অনেক লড়াই করে দুই ছেলেকে মানুষ হলো, ছেলেরা যোগ্য সন্তান হয়ে উঠল। এইটা কতটা আনন্দের মায়ের কাছে এই সময়ে দাঁড়িয়ে?
হ্যাঁ, আমার কাছে ভীষণ আনন্দের। মা ছিল মানে ভীষণ সব কিছুতে, নাচ গান আবৃত্তি থেকে আমাদের ছোট থেকেই খুব শেখাতো, যেখানেই হতো আমাদের নিয়ে যেত। আমার বিয়ের পরে আমি সেটা পাইনি। আমার অনেক স্বপ্ন ছিল আমিও এরম হব, আমিও এইটা করব, কিন্তু আমি সেটা পাইনি। আমি চেয়েছিলাম যে ওরা যা চাইবে আমি সেটা, যত কষ্ট হোক আমি সেটা ওদের দিতে।
হ্যাঁ এক্স্যাক্টলি, ছোটবেলা থেকে আমাদের উপর কখনো চাপিয়ে দেওয়া হয়নি যে তোকে এটা হতে হবে ওটা হতে হবে। এত ফ্রিডম পেয়েছি না ছোটবেলা থেকে, তো ওই অতিরিক্ত ফ্রিডম পেলে আর বাজে হয়ে যেতে ইচ্ছে করে না, ওই জন্য মনে হয় না ঠিক আছে নিজেকে গড়ে তুলতে হবে।
একদম। আমার মা আবার দুপুরে অনুষ্ঠানটা নিয়ে।
ভীষণ ভালো একটা উদ্যোগ, মাদার্স ডে ছাড়া বা মায়ের কোনো স্পেশাল ডে ছাড়া মায়ের যে মাতৃত্বটাকে সেলিব্রেট করা যায়, এটা দেবযানীদিকে একদম হ্যাটস অফ, সাথে ঋতুদিকে। আহ, ঋতুদি রিসেন্টলি তার মাকে হারিয়েছেন, কিন্তু এত মায়ের ভালোবাসা ঋতুদি স্টিল now পেয়ে যাচ্ছেন এবং এত দিন ধরে পেয়ে এসছেন। লেজেন্ড উনি আমাদের ইন্ডাস্ট্রির। তো তার থেকে আমার মা আজকে পুরস্কার পেয়েছে।
সবচেয়ে বড় কথা তার মন কোনো অহংকার নেই। একটা মানুষ এত ভালো হতে পারে আমি কল্পনা করতে পারিনি। সেই ফ্রম স্ট্যান্ড দেখে যাচ্ছি প্রথম থেকে প্রত্যেককে এন্টারটেনমেন্ট করা, প্রত্যেকের কার সুবিধে অসুবিধে, কে কিভাবে এ করছে, এত ভালো আমি কখনো ভাবতে পারিনি এত ভালো মেয়ে হতে পারে।
হ্যাঁ মানে আমি আমি এক্স্যাক্টলি দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছেন আমি তখন থেকে দেখছি। আমি সাতটা আহ, সাড়ে সাত- সাড়ে সাতটার সময় উনি এসছেন, তার কিছুক্ষণ পরেই মাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়, তারপরে আমি বেরিয়ে গেছি, আমি আমার একটা অন্য জায়গায় কাজ ছিল। আহ, মাকে আমি এখন নিতে এসেছি, এখনো দেখছি দিদি স্টিল now স্টেজে দাঁড়িয়ে রয়েছেন, মানে আহ, এখনকার সময়।
না, নাচ গান নিজে সবই তো করে যাচ্ছে সমান তালে, মানে এত এন্থু আমি স্বপ্নেও ভাবতে পারিনি।
Thank you, thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।